যে তোমার বদনাম করে শান্তি পাচ্ছে তাকে বদনাম করতে দাও। বদনাম তো সেই করে যে কখনো তোমার সমতুল্য হতে পারবে না। আকাশের দিকে ছুঁড়ে মারা থুতু যেমন নিজের মুখে পড়ে, মিথ্যা বদনামও নিজের কাছে তেমনি ফিরে যায়। তুমি তোমার পথে অটল থাকো, কারণ সিংহের চলার পথে অনেকে গেউ গেউ করে, কিন্তু পথ আটকাতে পারে না। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন প্রিয় আপু ভাইয়ারা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এখানে হচ্ছে সকালের খাবারটা তৈরি করব, মানে আমার আর আমার মেয়ের জন্য। বাবা ছেলে দুজনে কিন্তু খেয়ে গিয়েছে, ওদেরকেও আমি ডিম ভেজে দিয়েছি আর হচ্ছে তিন পদের ভর্তা তৈরি করেছি। তো সেটা সামনের দিকে শেয়ার করব কি কি ভর্তা তৈরি করেছি। আর এখন হচ্ছে মা মেয়ের জন্য সকালের খাবারটা রেডি করে নেব। তো আমি কিন্তু খুব সকালবেলা উঠে ডিম ভেজে দিয়েছি আর ভর্তা তৈরি করেছি, ভাত রান্না করে নিয়েছি। তো ভর্তা আর হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে ডিম ভেজে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি দুর্দান্ত লাগে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটা আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো মাঝে মধ্যে সকালবেলা রুটি ভাজি বা পরোটা এগুলো দিয়ে কিন্তু সকালের খাবারটা হয়ে যায়। আর মাঝে মধ্যে হচ্ছে ডিম ভাজা, ভর্তা, ডাল দিয়ে কিন্তু সকালে গরম গরম ভাত রান্না করে সবাই খায়। শীতের মৌসুমে কিন্তু সবজি দিয়ে গরম ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই কড়াইটাতে ডিম ভাজতে গেলে কিন্তু একটু ভেঙে যায়, তো কোনো সমস্যা নেই, সবসময় যে একেবারে সব কাজ ফুলফিল হবে এমন তো কথা নেই। ভিডিও দিতে এখন আর ভালো লাগে না, কারণ যেহেতু শীতের মৌসুম, ভয়েসটা একেবারে ভেঙে যায়। তো কি আর করা, না দিলে কিন্তু আপনাদের সাথে মানে মনে হয় যে অনেক দূরত্ব হয়ে গেছে। তো ভয়েসটার কারণে কিন্তু ভিডিও মানে দিতে ভালো লাগে না। তো যাই হোক, এক বাটি ভাত নিয়েছি আর হচ্ছে দুইটা ডিম ভেজে নিয়েছি। আর তিন পটের ভর্তার মধ্যে হচ্ছে টাকি মাছ, ইলিশ মাছের ভর্তা আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ছোলার ভর্তা তৈরি করেছি। আর রাতে হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি আর টমেটো রান্না করেছি। তো সেখানের একটুখানি তরকারি মাছ ছিল, তো সেটাও আমার মেয়ের জন্য রেডি করে নিয়েছি। এখন মা মেয়ে খাবারটা খেয়ে নেব।
তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ দেখতে আপনাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ধরনের ব্লগ আরও দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশন ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে এনজয় করতে পারবেন। তারপর চলে আসলাম আমার বেডরুমে। তো বেডরুমের বিছানা চাদরটা একটু জেরে পুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একে একে কুশন বালিশগুলো সাজিয়ে নেব। তার আগে হচ্ছে এই কম্বলটা একটু ভাঁজ করে নেব। তো এখানে কিন্তু এখনও তেমনও পরিমাণ মানে কোনো শীত পড়ে নাই, তো পাতলা কম্বলগুলোই কিন্তু আমরা সবাই গায়ে দিই। তো চারটা পাতলা কম্বল নামিয়েছি, যেহেতু আমরা চারজন মানুষ সবাই আলাদা আলাদা কম্বল গায়ে দিয়ে ঘুমাই। আর হচ্ছে অফ ক্যামেরা আমার ছেলের বেডরুমও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই বেডরুমের মানে কিছু কিছু ফার্নিচার অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। তো দেখা গেছে সবগুলো যদি ক্যামেরায় ক্যাপচার করতে যাই তাহলে অনেক বেশি সময় লস হয়, আর ভিডিও করে কিন্তু ভিডিও মানে কাটিং ফিটিং করতে অনেক বেশি সময় লাগে। তো শর্টকাট আপনাদের সাথে মেইন পর্বগুলো শেয়ার করি। আর এখন হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে চলে আসলাম। তো ড্রেসিং টেবিলের উপরের অংশ পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে ড্রেসিং টেবিলের নিচের যে অংশটুকু আছে সেগুলো পরিষ্কার করে নেব। তো যেহেতু রোডের পাশে আমার বাসা, আর তাছাড়া আমার বাড়িওয়ালা কিন্তু তার তিনতলা চারতলায় কনস্ট্রাকশনের কাজ করতেছে, মানে নিজের বাসার, তো তার জন্য কিন্তু আরও বেশি পরিমাণে ধুলা আসে। তো ব্যালকনি জানালা আটকে রাখি, তারপরেও কিন্তু কোথায় দিয়ে যে এত ধুলাবালি বাসায় আসে, কি করব। তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের উপরে দেখি অনেক পরিমাণে বালি জমা হয়ে আছে। তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে ট্রের উপরে শীতকালীন যেই জিনিসগুলো আছে ব্যবহারে, তো সেগুলো পরিষ্কার করে একে একে গুছিয়ে নিয়েছি। টিউলিপ ফুলের জারটাও পরিষ্কার করে নিয়েছি। তো একে একে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে এই কর্নারটাই স্নেক প্লান্টের টপটা ব্যালকনি থেকে এনে রাখলাম। তো দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগে এই স্নেক প্লান্টের টপটা। আর খাটের নিচে বড় একটা পাপোশ বিছিয়ে দিয়েছি। তো এরকম পাপোশ আমার দুইটা, একটা আমি তুলে রেখেছি আর একটা হচ্ছে আমি রাফ ইউজ করি।
তো বড় পাপোশ দিলে কিন্তু বেড মানে বেডরুমের পাশে মানে এক কথা হচ্ছে খাটের নিচে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে ওয়ার্ড্রপটাও কিন্তু অফ ক্যামেরা পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে এখন ওয়াল কেবিনেট পরিষ্কার করে নেব। তো গ্লাস ক্লিনার দিয়ে কিন্তু লুকিং গ্লাসগুলো পরিষ্কার করলে একেবারে মানে পরিষ্কার দেখা যায়। তো সংসারে এভাবে কিন্তু আমি একের পর এক কাজ করে রাখি। তো একটু অলস না করে কিন্তু নির্দিষ্ট সময়ের ভিতরে এক ঘন্টা টার্গেট নিয়ে কাজ করলে পুরো বাসা কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো কিছু কাজ অফ ক্যামেরায় করেছি আর কিছু কাজ ক্যামেরার সামনে করেছি। তো পরিষ্কার করার পরে রুমের গেট আপ কিন্তু অন্যরকম হয়ে গেছে। পরিষ্কার করলে কিন্তু যে কোনো জিনিস অনেক বেশি ভালো লাগে, মনের একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। তা আমার বাসায় কিন্তু যদি এলোমেলো থাকে আর আলসামি করি তাহলে কিন্তু আমার কোনো কাজে হয় না। তো আমি একটু আলসেমি না করে কিন্তু পুরো বাসা নির্দিষ্ট সময়ের ভিতরে গুছিয়ে নেই। তা আমার এই বেডরুমের বেডশিটটা একটু ঘন ঘন চেঞ্জ করতে হয়, যেহেতু এখানে সবাই এই রুমে থাকে। আমার ছেলের বেডরুমে যেহেতু কোনো ব্যালকনি নেই, তো সবাই এই রুমটাই বেশি থাকে। এখানে কিন্তু রোডের সাইডে বা মানে যেহেতু রোড মানে রোডের সাইডেই বাসাটা, তো পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস কিন্তু এখানে প্রবেশ করে এই রুম দিয়ে। তো সবাই এই রুমটাই বেশি থাকে। আর এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। আর এখন হচ্ছে দুপুরে রান্নাটা করে নেব। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তা আজকে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে বরবটি, মূলা আর টমেটো রান্না করব। তো শীতকালীন সবজি খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ছোট সাইজের ট্যাংরা মাছ নিয়ে এসেছে, তো আমি অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছি। তো ছোটো মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে কাটতে অনেক সময় অপচয় হয়। তো হলুদ মরিচ দিয়ে আমি মশলার সাথে মাছটা কষিয়ে আর এখন হচ্ছে প্লেটে তুলে নেব, তা না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে যখন তরকারি দিয়ে দেব। তো ছোটো মাছ তেমন একটা খাওয়া হয় না, মানে কাটার ভয়ে। তো মাঝে মধ্যে হাজব্যান্ড কিন্তু অনেক বেশি নিয়ে আসে, আর না আনলে কিন্তু একটু আনে না। তো যাই হোক, বরবটি, টমেটো মানে কাঁচা পাকনা টমেটো আর দুইটা দেশি মূলা দিয়েছি। তো বেশি পরিমাণ তরকারি কিন্তু রান্না করলে আমাদের বাসায় খাওয়া হয়ে যায়, সবাই কিন্তু শীতকালীন সবজি পছন্দ করে। তা আমার ছেলে কিন্তু একটু সবজি কম খায়, মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড কিন্তু প্রচুর পরিমাণে সবজি খাই। তো তরকারিটা কষিয়ে হচ্ছে আমি এর ভিতরে মাছ দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। আর এই পাকে কিন্তু আমার ভাতও রান্না করা হয়ে গেছে, পাকে পাকে আমি অন্যান্য কাজ করব। তো এখন হচ্ছে তরকারিটা হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিব। আর এমনিতে আজকে হচ্ছে মানে বেগুন ভাজি করে নেব। তো আজকে কিন্তু খুবই সিম্পলভাবে খাবার খাবো। তো আমার হাজব্যান্ড আজকে দুপুরে বাসায় খাবার খাবে, তো তার জন্য ওনার জন্য আবার পাতলা ডালও রান্না করব।
তো একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করি, আর একটা কিন্তু অফ ক্যামেরা রেডি করে নিই। দেখা গেছে সবগুলো রান্না রেডি করে একসাথে রান্না মানে ভিডিওতে দেখাইতে গেলে অনেক বেশি সময়ের অপচয় হয়। তো অফ ক্যামেরায় কিন্তু আমি এক সাত থেকে আট পিস যে বেগুন ভেজে নিয়েছি, আর বাকি বেগুনগুলো এখন একটু ভেজে নেব। তো দেখেন একটু হালকা পুড়ে গেছে। তো বেগুন কিন্তু পুরা হলেও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আর এদিক দিয়ে হচ্ছে আমার অফ ক্যামেরা আমি কিন্তু ডালও রান্না করে নিয়েছি। তো আজকে কিন্তু ওই যে ছোটো মাছ কাটার কারণে ভিডিও নিতে অনেক বেশি মানে কেমন জানি লেগেছে, তার জন্য কিন্তু রান্না করে শেষে আপনার আপনাদের সাথে অল্প একটু শেয়ার করেছি। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব প্লেটে। তো এইভাবে কিন্তু মানে চাকচাক করে বেগুন কেটে মানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে ভাজলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সাথে কিন্তু টমেটো, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে শসা দিয়ে সালাদ তৈরি করব। তো বেগুন ভাজা, ডাল আর হচ্ছে শীতকালীন সবজি দিয়ে সালাদ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো সালাদটার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে একেবারে কচি দুইটা শসা কেটে নিয়েছি, দুইটা টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, আর এখন হচ্ছে আমি সালাদ তৈরি করে নেব। তো শীতকাল কিন্তু যখন আসে তখন কিন্তু আমরা শসা, কাঁচামরিচ, তারপর হচ্ছে টমেটো দিয়ে সালাদ তৈরি করে সবাই ভাজা বেগুন, তারপর হচ্ছে ডালের সাথে খাই। এতে কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো কে কে আমাদের মতো শীতকালীন সময়ে মানে সালাদ খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আর দেখেন যখন এই অংশটুকু ভিডিও নিতে গেছি তখনই কিন্তু বিদ্যুৎটা চলে গেছে। তো যাই হোক, তারপর হচ্ছে আমি সালাদটা রেডি করে একটা ফ্রিজে রেখে দিয়েছি। তো বাদ বাকি সবগুলো জিনিসে কিন্তু আমার হয়ে গেছে। তো এখানে কিন্তু তিনটা ডিমও সেদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে মাছটাও রান্না হয়ে গেছে। তো সব কিছু আপনাদের সাথে একটু একটু শেয়ার করেছি। তো আজকে দুপুরে কিন্তু ডিম সেদ্ধ, তারপর হচ্ছে ডাল, তারপর ট্যাংরা মাছ তরকারি দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা। তো এর চার পদ দিয়ে কিন্তু সবাই খুব মজা করে খাবারটা খেয়েছি। আর এখন হচ্ছে খাবারের পরে হচ্ছে আমি এক ঘন্টা সময় নিয়ে কিচেনটা খুব সুন্দরভাবে ক্লিন করে নেব। তো রান্নার শেষে কিন্তু আমি আর আজকে কিচেন ক্লিন করি নাই। তো এক মানে একেবারে দুপুরের খাবার খাওয়ার পরে আমি কিচেন ক্লিন করার জন্য চলে আসলাম। তো এক ঘন্টা সময় নিয়ে কিন্তু কিচেন ক্লিন করলে আপনার কিচেন অনেক বেশি ঝকঝকে ও তকতকে থাকবে। তো রাফ ইউজের যে প্লেটগুলো বা রান্নার শেষে যে এঁটো থালাবাটিগুলো হয়েছে সেগুলো আমি ধুয়ে রেখেছি অফ ক্যামেরায়। তা সেগুলো হচ্ছে আমি র্যাকে রেখে দিয়েছি। রাইস কুকারটাও মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ব্লেন্ডারের উপরে আমি সবসময় আমার ছেলের নাস্তার বক্স আর হচ্ছে একটা বাটি রাখি।
তো ট্রেতে আমি হচ্ছে এগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আমরা যেহেতু দিনের বেশিরভাগ সময় কিচেনে থাকি, তো কিচেনটা যদি পরিষ্কার থাকে দেখবেন আপনার মনের ভিতরে অন্যরকম একটা শান্তি কাজ করবে। আর আপনি খুব সুন্দর একটা মানে ভাইব নিয়ে রান্নাঘরে অনেক সময় ধরে কাজ করতে পছন্দ মানে ভালো লাগবে। তো একে একে হচ্ছে কিচেনের যে সিরামিকের সাদা জারগুলো আছে সেগুলো পরিষ্কার করে নেব। তা আমি আমার বেডরুমের মতোই কিন্তু সব সময় এক ঘন্টা সময় নিয়ে কিচেন পরিষ্কার করি। আর কিচেনে কিন্তু রান্না করার সময় তেলের জাজালো একটা তৈলাক্ত ভাব এই সিরামিকের জারগুলোর উপরে এসে পড়ে। তো এগুলো যদি একবার না একবার পরিষ্কার না করি তাহলে কিন্তু কেমন জানি তেল চিটচিটে হয়ে যায়। তা আমি সকালের নাস্তার পরে বা দুপুরে রান্নার পরে বা বিকেলবেলা আধা ঘন্টা সময় নিয়ে সব সময় কিচেন পরিষ্কার করে একেবারে খুব সুন্দরভাবে অর্গানাইজিং করে নিই। তো আমার সাজানো গোছানো ভিডিওগুলো সব আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর এখন হচ্ছে একটা মানি প্লান্টের জার আমি সব সময় রাইস কুকারের ওই কর্নারটায় রাখি। তবে যখন রাইস কুকারে রান্না করি তখন কিন্তু এটা সরিয়ে রাখি, তা না হলে কিন্তু ধোঁয়া উঠে এই পাতাগুলো নষ্ট হয়ে যায়। কিচেন অর্গানাইজারের যে জারগুলো আছে বা ছোট ছোট সিরামিকের যে সাদা বাটিগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই দুইটা লম্বা জারে আমি সব সময় হচ্ছে দারচিনি তেজপাতা রাখি, আর মাঝে মধ্যে চিনি বা লবণও রাখি। তো বাস্কেটটা আমি পরিষ্কার করে জারগুলো পরিষ্কার করে একে একে জারগুলো আমি বক্সের উপরে সাজিয়ে নেব। তো এই যে খুব সুন্দরভাবে কিন্তু আপনার মনের ভিতরে যদি প্রফুল্ল থাকে তাহলে দেখবেন আপনি কিন্তু কিচেন পরিষ্কার করে নিতে পারবেন। আর যদি আলসেমি কাজ করে তাহলে আর পরিষ্কার করা হবে না। দেখা গেছে এভাবে রেখে দিতে দিতে অনেকটা কাজে জমা হয়ে থাকবে। আর এই ফাঁকা জায়গাটুকুতে আমি গুঁড়া চালের একটা জার রেখেছি। আর এখন হচ্ছে খুব সুন্দর একটা কিউট মানি প্লান্টের জার রেখেছি, এটা পানিতে ভিজানো। তো সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু সব কিছুই দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার কিচেনে কিন্তু মানে মানে আমি ডিপ ক্লিন করি না, তো যদি করি মাঝে মধ্যে, মাঝে মাসে একবার করি, আর তা না হলে কিন্তু প্রতিদিন এভাবে সময় নিয়ে যদি পরিষ্কার করি তাহলে আর ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। তো হাফ ঘন্টা বা এক ঘন্টা সময় নিয়ে কিন্তু আমি ডিপ ক্লিন করে নিই। তো এই বাস্কেটটায় নুডলস থাকে, তো নুডলস শেষ হয়ে গেছে, তার জন্য বক্সটা আমি আগের দিন ধুয়ে নিয়েছি। তো উপরে কিন্তু একটু ময়লা পড়েছে, সেটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন সিরামিকের জারগুলো পরিষ্কার করে একে একে আমি গুছিয়ে নেব। এই সিরামিকের জার দুইটাই হচ্ছে আমি ম্যাগি মশলার প্যাকেট আর হচ্ছে মাঝে মধ্যে এলাচ রাখি। তো একটাতে কিন্তু ম্যাগি মশলা আছে, আর একটা শেষ হয়ে গেছে। আর হচ্ছে স্পুনগুলো মিল্ক পটে সাজিয়ে নিয়েছি, হলুদ মরিচের জারগুলো রেখে দিয়েছি।
আর এই যে এই গোল প্লেসমেন্ট, এটা হচ্ছে একটা কাগজ দিয়ে আমার মেয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে ডিজাইন করে দিয়েছে। তো ওর জিনিসটাই কিন্তু আমি এখানে রেখে একটু অর্গানাইজিংয়ের ক্ষেত্রে ব্যবহার করি, দেখতে কিন্তু ভালো লাগে। আর সব সময় এই বক্সে আমি একটা পানিতে মানে রাখা মানি প্লান্ট রাখি। এটা আমার সব সময়ে অর্গানাইজিং বা খাবার দাবার যখন সার্ভ করি তখন রাখতে অনেক বেশি ভালো লাগে। আর একটা তোয়ালে বিছিয়ে দিয়েছি কিচেনের এই ফাঁকা জায়গাটুকুতে। তো এখানে আমি তরকারি রান্না করার সময় কাটিং কুটিং করে রাখি, মানে কাটিং করে। আর মিল্ক একটা টি পট রেখেছি। আর টি পটের পাশে হচ্ছে একটা নতুন মানে এরকম দুইটা মানি প্লান্ট মাটিতে লাগিয়েছি। তো দুইটি খুব সুন্দর হয়েছে, তো একটা রেখেছি বক্সের সাথে বক্স মিল করে। তো সবগুলো কিন্তু আরএফএল বক্স। তো এই এই ধরনের আরএফএল বেস্ট বাই থেকে এই বক্সগুলো আমি ঢাকা থেকে নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে কিন্তু কিচেন সাজাইলে, গাছ রাখলে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সাজানোর পরে আমার কিচেনটা কেমন হয়েছে পুরো কাউন্টার টপ সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আমার সংসারের বা লাইফস্টাইল ব্লগের এই কাজগুলো অনেক বেশি পছন্দ করে দেখেন, তার জন্য আপনাদের সাথে সবসময় শেয়ার করি আর কাজের আইডিয়া দেই কীভাবে সবসময় বাসা বাড়ি পরিষ্কার রাখবেন। তো সবাই সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।